বলতে হবে। জিহাদ ও কেতালের কথা বললে ভয় লাগে কেন? যেখানে নাপাক সন্ত্রাসী রাষ্ট্রগুলো মুসলিম দেশগুলোকে একের পর এক ধ্বংস করে দিচ্ছে, এমনকি নামধারী মুসলিম রাষ্ট্রগুলো মুসলিম আলেম ওলামাকে একের পর এক জেলে বন্দী করে হত্যা করছে, গুম করছে, খুন করছে, স্বাধীনতাকে হরণ করেছে, তাদের জবাব আজকে আলেম সমাজ দিচ্ছে না কেন? হাদিসের কিতাবগুলোতে কিতাবুস সিয়াসা রাজনৈতিক অধ্যায় রয়েছে, কিতাবুল জিহাদ রয়েছে। তাহলে এই সমস্ত অধ্যায়গুলোকে ফেলে দিয়ে শুধুমাত্র সিয়াম ও যাকাত আর ফিতরা টাকা দিয়ে দিতে হবে নাকি খাদ্য দিয়ে দিতে হবে, হাত তুলে দোয়া করবো কি করবো না, রফুল ইয়াদাইন হবে কি হবে না, এগুলো নিয়ে মুসলিম জাতি আর কতদিন পড়ে থাকবে? একদিকে মুসলিমদেরকে একে একে কচুকাটা করে হত্যা করা হচ্ছে, আর আজকে মুসলিম আলেম ওলামা সামান্যতম এই শাখা প্রশাখাগত মাসআলা নিয়ে জাতিকে দলে দলে বিভক্ত করে রেখেছে, জিহাদের বিধানকে ভুলিয়ে দিয়ে। একদিকে আলেম ওলামা যদিও তৌহিদ ও আকীদার শিক্ষা দিচ্ছে, কিন্তু জিহাদকে মাইনাস করে দিয়ে তাদের আলোচনায় জিহাদের আলোচনা নেই। আমরা কখনো উগ্রবাদ চাই না, আমরাও সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত করতে চাই না, কিন্তু যেই জাতি মুসলিমদেরকে নিধন করতে চায় তাদের সমুচিত জবাব দেওয়ার জন্য অবশ্যই জিহাদ করতে হবে। এই জিহাদ ও কেতালকে যারা সন্ত্রাসী বলবে, যদি সেটা রাষ্ট্র হয় তাহলে সেই রাষ্ট্র মূলত কাফের মুরতাদ রাষ্ট্র। যদি কোনো আলেম এই ক্ষেত্রে জিহাদ ও কেতালকে খারেজি বলে, জঙ্গিবাদী বলে, উগ্রবাদী বলে, এরাও মুরতাদ হয়ে যাবে। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, আপনি মুসলিম মুমিন জাতিকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করুন। তাহলে জিহাদ ও কেতাল যদি উগ্রবাদী সন্ত্রাসী হয়, তাহলে প্রথম উগ্রবাদী ও সন্ত্রাসী সৃষ্টি করেছে স্বয়ং আল্লাহ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাউজুবিল্লাহ। তাহলে তাকে এবং তাদেরকে আগে সন্ত্রাস ও জঙ্গিবাদী বলতে হবে। জিহাদ ও কেতালের কথা বললে ভয় লাগে কেন? যেখানে নাপাক সন্ত্রাসী রাষ্ট্রগুলো মুসলিম দেশগুলোকে একের পর এক ধ্বংস করে দিচ্ছে, এমনকি নামধারী মুসলিম রাষ্ট্রগুলো মুসলিম আলেম ওলামাকে একের পর এক জেলে বন্দী করে হত্যা করছে, গুম করছে, খুন করছে, স্বাধীনতাকে হরণ করেছে, তাদের জবাব আজকে আলেম সমাজ দিচ্ছে না কেন? সম্মানিত হাজিরিন, এইরকম সিয়াম ও কিয়ামের আল্লাহর দরবারে কোনো প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসায় বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়েছে মুসলিম জাতি? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা অর্থনীতি শিক্ষা করছো, ব্যবসা বাণিজ্য শিখছো, ক্ষেত খামার করছো, সকল কিছু করার পরেও তোমরা কেন জিহাদের দীক্ষা নিচ্ছ না? বিশুদ্ধ জিহাদের দীক্ষা নিচ্ছ না কেন? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কেন তোমরা যুদ্ধ করছো না? সাহায্যের জন্য কেন হাত বাড়াচ্ছ না? সামর্থ্য অনুযায়ী কেন এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করছো না? ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, অথচ অসংখ্য নারী পুরুষ বৃদ্ধরা দুর্বলরা এরা আহাজারি করছে আর বলছে, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, হে আমাদের রব, আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা, এই জালেম অধ্যুষিত জনপদ থেকে আমাদেরকে বের করে দাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, তোমার পক্ষ থেকে একজন ওলি, একজন অভিভাবক প্রেরণ করো, যেই ওলি যেই অভিভাবক আমাদেরকে আশ্রয় প্রদান করবে। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, এবং তোমার পক্ষ থেকে সাহায্য পাঠাও। এই বিধান কবে আসবে? এই ডাক প্রদান করছে আজকের ফিলিস্তিন, আজকের ভারত এই ডাক প্রদান করছে। মুসলিম জাতির বিবেক আর কতদিন ঘুমিয়ে থাকবে? সম্মানিত হাজরিন, আমরা যারা নাম ধরে আলেমরা বসবাস করছি, এরা আলেম নামক জাহেল। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি 700 শতাব্দীর একজন বিখ্যাত ইমাম, বিখ্যাত মুজাহিদ। তিনি তার সময়ে তাতারিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। এই তাতারি মঙ্গোলীয়রা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে পরিত্যাগ করে মানব রচিত একটি সংবিধান যার নাম ছিল ইয়াসাক। ইয়াসাক, এখানে আইন গ্রহণ করা হয়েছে তুখাযু মিনান নাসরানিয়্যা ওয়াল ইয়াহুদিয়্যা ওয়া গায়রি যালিকা মিন মিল্লাহ, ইহুদি, নাসারা, বৌদ্ধ সহ অসংখ্য ধর্ম থেকে ইসলামকে বিকৃত করে মানব রচিত আইন প্রণয়ন করে একটি গ্রন্থ রচনা করেছিল, সংবিধান প্রণয়ন করেছিল, যার নাম ছিল ইয়াসাক। এরাও সালাত আদায় করত, এরাও সিয়াম পালন করত, এরাও হজ করত, এরাও নিজেদেরকে মুসলিম বলে পরিচয় প্রদান করত। কিন্তু সেই সময়ে ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি এই বিষয়টিকে তিনি বরদাস্ত করেননি। তিনি ঘোষণা করেছিলেন যে মুসলিম জাতি সালাতের শিক্ষা নিতে পারে, সালাত, সিয়াম, হজ, যাকাত সহ ইসলামের বিভিন্ন বিষয়ের আমল করতে পারে, এই জাতি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত আইনকে নষ্ট করে দিয়ে তার পরিবর্তে মানব রচিত সংবিধান, কুফরি সংবিধান ইয়াসাককে প্রণয়ন করেছে এবং ইসলামকে পরিত্যাগ করেছে, এরা কখনোই মুসলিম হতে পারে না। এই জন্য আল বেদায়া ওয়ান নিহায়া গ্রন্থে আল্লামা ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি সম্পর্কে তিনি বলছেন, قال الإمام ابن كثير رحمة الله عليه قال العلامة ابن تيمية رحمة الله عليه قال إذا رأيتموني من ذلك الجانب। ইমাম ইবনে তাইমিয়া সেই সময়ের মুসলিমদেরকে বলেছিলেন, এই যে তাতারিরা কুফরি সংবিধান প্রণয়ন করে তারা নামধারী মুসলিম হলেও তারা কাফের মুরতাদ হয়ে গেছে। শুনে রেখো মুসলিম জাতি, যদি তোমরা আমাকে দেখো আমি এক পার্শ্বে অবস্থান করছি, মানে জিহাদ থেকে বিরত থাকছি, কেতাল থেকে বিরত থাকছি এবং তাদেরকে কাফের ফতোয়া দান করতে বিরত থাকছি, আর অমিন যালিকাল জানিব, আর যদি তোমরা আর এক পাশে আমাকে দেখো মাসহাফ আলা রাসি, যদিও কোরআন আমার মাথার উপরে থেকে থাকে, তাহলে এইরকম পরিস্থিতিতে তোমরা আমাকে ফাকতুলুনি, হত্যা করে ফেলো। তার মানে আমি ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি তাতারিদেরকে কাফের ফতোয়া দিব, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। সুতরাং এই পথ ও মত থেকে যদি আমি ফিরে এসে সাধু সেজে যাই, এমনকি আমার মাথার উপরে যদি মাসহাফ কোরআনুল কারীম থেকে থাকে, তোমরা মুসলিম জাতি আমাকে উড়িয়ে দাও। আমি মুনাফিক সাজতে পারি না, আলেম হচ্ছে তারা। সম্মানিত উপস্থিতি, এই জন্য সময়ের প্রয়োজন, এই সময়ের প্রয়োজন আমাদের একজন ইমাম ইবনে তাইমিয়া, যিনি ইসলামী শিক্ষা সহ আধুনিক শিক্ষায় শিক্ষিত হবেন এবং যিনি সমরাস্ত্র সম্পর্কে জ্ঞান রাখবেন, যিনি একজন হবেন মুজাহিদ ফি সাবিলিল্লাহ। এই রকম একজন ইমাম ইবনে তাইমিয়া সময়ের প্রয়োজন। সম্মানিত হাজিরিন, এই জন্য অবশ্যই আমাদেরকে জিহাদ ও কেতালের দীক্ষা নিতে হবে। যারা জিহাদ ও কেতালকে সন্ত্রাসী বলবে তারা কাফের, মুরতাদ, মুখরিজ মিনাল মিল্লাহ, তারা ইসলাম ধর্ম থেকে বের হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি।